বাই করো, bye. Hello everyone, good morning. কেমন আছো সবাই? Mugdhata&me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে বাজে সকাল ওই 8:30 মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এই তো আজ যেহেতু সোমবার, মামামের আজকে স্কুল আছে, তো আজকে ওর পাপাই ওকে স্কুলে নিয়ে গেল। ওকে আমি একদম রেডি করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে স্কুলের টিফিন মানে বানিয়ে সব কিছু রেডি করিয়ে দিলাম। আর এখন ওর পাপা নিয়ে গেল স্কুলে। আর এই তো আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, মামামকে স্কুলে পাঠিয়ে আমি একদম সরাসরি চলে গেছিলাম স্নানে। স্নান সেরে এই তো চলে আসলাম, এখন আমি আমার মহাদেবের পুজো করব। আর এই তো যেভাবে আমি পুজো করে থাকি আর কি, দুধ, দই, ঘি, মধু, অগুরু সব কিছু একসাথে মিশিয়ে না মহাদেবকে অভিষেক করলাম, তারপর বেলপাতা দিলাম। আর এই তো একটু ফুল চন্দন দিয়ে ভালো করে পুজোটা করে নেব। আর এই তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া শেষ। আর আজকে আমি মন্দিরে গেলাম না, আর হাজব্যান্ড গেছে মন্দিরে। আর ও কিন্তু প্রতি শনিবার আর সোমবার করে মন্দিরে যায়, তো আমাকেও বলেছিল যেতে, তো আমি বললাম না, আজ যেহেতু মাম্মাম স্কুলে গেছে তো একটা সময়ের ব্যাপার আছে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাকে কিন্তু সব কাজগুলো সারতে হবে মাম্মাম স্কুল থেকে আসার আগে আগে। তো আমি ওকে বললাম যে তুমি যাও, আজকে আর আমি যাচ্ছি না। তো এই তো আমার পুজো দেওয়া শেষ। আর হাজব্যান্ডও কিন্তু মন্দির থেকে চলে এসেছে, আর ও মন্দির থেকে কিন্তু প্রসাদও নিয়ে এসেছে, যেটাও প্রত্যেক সোমবার যখন মন্দিরে যায় তখন কিন্তু কিছু না কিছু একটা প্রসাদ ঠাকুরমশাই দিয়ে থাকেন। তো যাই হোক, সেই প্রসাদটা মুখে দিলাম। আর বাড়িতে যে পুজো আমি দিয়েছিলাম সেই প্রসাদটা খেয়ে উপোস ভাঙলাম। আর এখন এই তো আমরা চলে এসেছি চা খেতে। সাধারণত কি হয়, সকালে কিন্তু লিকার চাই খাই, কিন্তু আজকে মনে হলো যে না একটু দুধের চা খাবো। তো দুজনে মিলে এক কাপ এক কাপ করে দুধের চা খেয়ে নিলাম। আর আজ যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তো হাজব্যান্ড বললো যে কিছু ব্রেকফাস্ট বানাতে হবে না, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসবো। তো ও আসার সময় মানে মন্দির থেকে আসার সময় নিয়ে আসলো Idly. আজকে তো আর অন্য কিছু খেতে পারবো না, তো ও নিয়ে আসলো Idly, সেটাই কিন্তু আমরা চা খাওয়ার পরে খেয়ে নিলাম। আর এই তো চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আর আজকে কিন্তু নিরামিষ, কি রান্না করব মানে কিছু ভেবেই পাচ্ছিলাম না। তো ভাবলাম যে অনেক দিন হয়ে গেল Papor dalna করছি না, তো ভাবলাম আজকে আমি একটু পাঁপড়ের তরকারি করব। তো যাই হোক, আর একটু ডাল ভাজা তো সেগুলো তো করতেই হয় নিরামিষের দিন, তো সেটাই করবো আর কি। তো পাঁপড়ের তরকারি করতে গেলে না একটু মানে কি বলবো, সাধারণ যেটা পাঁপড় থাকে আর কি একদম সিম্পল, সেটা দিয়ে করলে ভালো হয়। কিন্তু আমার কাছে সেই নর্মাল পাঁপড়টা ছিল না, আমার কাছে ছিল মশলা যেটা পাঁপড় একটু ঝাল ঝাল থাকে না, লিজ্জত পাঁপড় যেটা আমরা বলে থাকি সেটা ছিল। তো আমি আজকে সেটা দিয়েই কিন্তু করব। আর এই তো যেভাবে করতে হয় আর কি, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে তারপর আলুটাকে একটু ভাজা ভাজা করলাম, তারপর ওই যে বেসিক যেটা মশলা দিতে হয় আদা, জিরে গুঁড়ো, লঙ্কা, টমেটো সব কিছু মিশিয়ে একটা পেস্ট করে তারপর দিয়ে দিলাম। আর বাড়িতে ছিল কয়েকটা কড়াইশুঁটি, ভাবলাম সেটাও দিয়ে দিই, তাহলে হয়তো খেতে আরেকটু ভালো লাগবে, তো সেটাও দিয়ে দিলাম। আর এই তো দেখো একদম মশলাটাকে আমি কষিয়ে নিলাম ভালো করে। আর এখন ওই যেরকম যতটুকু আমাদের তরকারিতে আমরা ঝোল খাই সেই আন্দাজে দিয়ে দেবো জল। যদিও বন্ধুরা এই তরকারিটা অনেকটাই ঝোল ঝোল রাখতে হবে, কারণ মানে কি বলবো পাঁপড়টাই না অনেকটা কিন্তু ঝোল টেনে নেবে, একদম শুকিয়ে আসবে। তো যতটুকু দরকার আমি সেই আন্দাজেই কিন্তু জলটা দিলাম। আর এই তো এখন একটু ফুটুক, তারপর দিয়ে দেবো পাঁপড়গুলো। আর আজকে আমি ফাইনালি কী কী রান্না করলাম চলো একবার দেখিয়ে দিই। ছোলার ডাল আর মুগের ডাল মিশিয়ে না মূলো দিয়ে একটা ডাল করলাম, আর তার সঙ্গে ওই যে পাঁপড় আলু কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি। তোমাদেরকে বললাম না অনেকটা ঝোল টেনে নেবে, এই দেখো অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। আর তারপর করলাম একটু বিট আর আলু ভাজা। আর যেটা আমাকে করতেই হয় মাঝে মধ্যে সেটা হলো একটু উচ্ছে ভাজা, যেটা মাম্মাম খেতে পছন্দ করে, আর তার সঙ্গে কুমড়ো ভাজাও করলাম। আর এই তো মাম্মাম কিন্তু স্কুল থেকে চলে এসে গেছে, আর ওকে আমি খাইয়ে দিয়েছি। তো ভাবলাম ওর সঙ্গে একটু টাইম স্পেন্ড করা যাক, সারাদিনে না কাজকর্মের পরে কিন্তু আমি ওর সঙ্গেও একটু টাইম স্পেন্ড করি, না হলে ওরও আবার একটু বোর ফিল হবে। আর এই তো দেখো মা আর মেয়েতে মিলে না একটু দুষ্টুমি করছিলাম। আর আজকে দেখো মাম্মাম স্কুল থেকে গিয়ে নিয়ে এসেছে, ওর স্কুলে আজকে হ্যান্ড প্রিন্ট অ্যাক্টিভিটি ছিল, তো সেটা ও করেছে এত সুন্দর করে। ও মানে হাতে একটু কালার দিয়ে আর কি ওর হাতের ছবিটা, ওর হাতের ছাপটা দিয়েছিল আর কি, তো সুন্দর একটা ভেরি গুড ও পেয়েছে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার সঙ্গে একটা স্টারও লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার তো দেখে খুবই ভালো লাগছিল, তো ভাবলাম আমি আমার বন্ধুদের সঙ্গেও সেটা শেয়ার করব। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক আর একটু ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। তবে চলো, টাটা, বাই।